ধৈর্য ধরুন, বাগানে ফুল ফুটবেই। নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখতে শিখুন, ধৈর্য ধরুন, বাগানে ফুল ফুটবেই। আল্লাহ বলেন, হে বিশ্বাসীগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। নিজের স্বপ্নকে ধারণ করুন, পদক্ষেপ নিন, চারা গাছ রোপণ করুন, ধৈর্য ধরুন, গাছের যত্ন নিতে থাকুন। একদিনেই ফুল ফুটবে না, স্বপ্ন দেখা চালিয়ে যান, অপেক্ষা করতে হবে, তবেই না সফলতা আসবে। গাছে ফুল ফুটবে, চারিদিকে সুরভিত হবে, আলোকিত হবে জীবন, পরকালে মুক্তি নিশ্চিত হবে। কল্পনার চাইতেও বেশি নিয়ামত যোগ হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ধৈর্যশীলদেরকে তো অপরিমিত পুরস্কার দেওয়া হবে। সুবহানাল্লাহ।